বন্যার কয়েক মাস কেটে গেলেও এখনো সাব্রুমের ইন্দিরানগরের একটি এলআই স্কিমে ট্রান্সফরমার মেরামত করা হয়নি। ফলে সেচের অভাবে চাষবাদ করতে পারছে না কৃষকরা। দপ্তরের ভূমিকা নিয়ে বাড়ছে ক্ষোভ কৃষকদের মধ্যে।
সাব্রুম শহর থেকে 10 কিলোমিটার পশ্চিমে ভারত বাংলাদেশ সীমান্ত গ্রাম ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের সাব্রুমের শস্য ভান্ডার গোবিন্দ মাঠের 4 নম্বর প্রজেক্টে বন্যার পর ফেনী নদীর তীরে কাঁটাতারের ভেতর একটি এলআই স্কীমের জন্য যে বিদ্যুৎ দপ্তরের ট্রান্সমিটার আছে সেটি বিকল হয়ে আছে। জল উত্তোলনের পাম্প বিদ্যুতের জন্য চালানো যাচ্ছে না। কৃষকরা বোরো চাষ ও শীতের ফসল করতেই পারছেন না। আজ সীমান্ত এলাকায় কৃষক দিলীপ লস্কর বোরো চাষে এবং সবজি উৎপাদনে জলের জন্য সমস্যায় পড়েছেন। জমির মালিক হারাধন দাস ক্ষোভ প্রকাশ করে বললেন, নষ্ট হয়ে যাওয়া বিদ্যুৎ দপ্তরের ট্রান্সমিটার সারাইয়ের জন্য দপ্তরকে চিঠিও দেওয়া হয়েছে, কিন্তু আজ অবধি ট্রান্সমিটার সারাই করা হয়নি। ইন্দিরানগরের কৃষক পরিবারের গৃহবধূ সবিতা মজুমদার জলের অভাবের কথা তুলে ধরেন। Bureau report, navin Tripura।
আমার নাম দিলীপ লস্কর, আমি এই এলাকার লোক। আমরা কৃষির উপর নির্ভরশীল, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি গিয়ে একমাত্র কারেন্টের কারণে আমরা একদম পুরা ধ্বংস হয়েছি। বিগত 4-5 মাস আগে ফ্লাডে ধ্বংস হয়েছি, এখন হয়েছে জলের কারণে ধ্বংস হয়েছি। তো এরকম ভাবে যদি ধ্বংসের মুখে হলে মানুষ আর মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না বলে আমার।
আমার নাম হারাধন দাস, আমি বটতলা পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের জায়গা জমি যা কিছু আছে এই ইন্দিরানগর সীমানার ভিতর আছে। আমরা ফ্লাডের পরে আমাদের এখানে যে ট্রান্সফরমার খারাপ হয়েছে এখন পর্যন্ত তা ঠিক করা হয়নি, কিন্তু এর ফলে কৃষকরা ফ্লাডের পরে কোনো ক্ষেত করতে পারে নাই। এখন প্রকৃতীয় যে সবজির ক্ষেতও তা জলের অভাবে নষ্ট হচ্ছে, এখন জ্বালাও বসানো গেছে না। এখন যে ভবিষ্যতে যে আবার ধান চাষের ব্যবস্থা তারও কোনো গ্যারান্টি নাই। আমরা বারবার বলা সত্ত্বেও দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু তার উপর এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি। তাই এখন যে ধানের কালেকশন হবে, যেখানে এক সপ্তাহ 10 দিন ধান কালেকশন করতো, এখানে এখন 3 দিনের মতো দেওয়া হয়েছে। 2 দিনের ধান পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। আমার নিজের ধানও পুকুর থেকে জল দিয়ে তারপর রোয়া লাগানো হয়েছে, কিন্তু ক্ষেত কতটুকু হয় জানি না।
সবিতা মজুমদার। সমস্যা কি? সমস্যা জলের সমস্যা, জল নাই, খাইতাম জল পাই না। ও নিজে টিউবওয়েল বহাইছি, ও প্রায় সময় নষ্ট হইতে জল পাই না। থেকে আইয়ে আইয়ে দেন তো হুড়াহুড়ি আইয়ে না। হাই লাইন টাইপ লাইন সব নষ্ট হয়ে রয়েছে, অন আইয়ে না। না।